হ্যালো সবাইকে। তো এই গরমের শেষের দিকে মানে বর্ষার আগ মুহূর্তে কিছু সুন্দরীদের আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ এই প্রত্যেকটি সুন্দরীরা কিন্তু সেই বর্ষার সময় আর কি বেশি পরিমাণে ফুটে থাকে গাছের মধ্যে, কিন্তু এই গরমের শেষের দিকে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। বিশেষ করে আজও গাড়ির মধ্যে আমি একটি জায়গাতে গিয়েছিলাম, আসার সময় দেখলাম বেশ রাস্তার পাশ দিয়ে মুখ দুটো মুখটা বের করলেই গাড়ির মধ্যে থেকে আর কি এত পরিমাণে ফুল ফুটে থাকে এই গরমে, মানে এত ফুল ফোটে। বিশেষ করে মানে বনের মধ্যে যে কত রঙ রঙের ফুল, কৃষ্ণচূড়া, তারপর কত রঙ রঙের ফুল যে গাছের মানে রাস্তার পাশ দিয়ে গাছে ফুটে থাকে, সেটি মানে বলে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণের। আমার কি মনে হয় এই গরমে মানে বসন্ত ঋতুর শেষে প্রচুর পরিমাণের ফুলের আগমন হয় আর এই বর্ষার আর কি শুরুতে। তো আজ অনেক ফুল দেখেছি রাস্তার মধ্যে, তবে সেই ফুলগুলোকে তো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তার জন্যে আমার বাড়ির কিছু সুন্দরীদের আজকে তুলে ধরলাম। তো দেখতেই পাচ্ছ এ হলো কাঞ্চন ফুল। এই কাঞ্চন ফুলের উপর না প্রচুর ভ্রমর বসে। এর আগে তোমাদেরকে আমি একদিন শেয়ার করেছিলাম যে কাঞ্চন ফুলের উপর ভ্রমর বসার কিছু দৃশ্য। তবে এই যে অলকানন্দা থেকে শুরু করে নানান রকমের ফুল কিন্তু এই গরমে আর কি দেখা যায় গাছের মধ্যে। বিশেষ করে এই দেখতেই পাচ্ছ এটা হলো দোপাটি, তারপর কাটামুকুট, নানান রকমের ফুলের আগমন আর কি। আর এই কাটামুকুটের কথা তো বলে শেষ নাই। এটা শুধু যে গরমে ফুটে তা নয়, সারা বছরই দু চারটে দু চারটে গাছের মধ্যে ফুটে থাকে। তবে এরও আবার নানান কালার হয়, প্রত্যেকটি ফুলেরই কিন্তু বিভিন্ন রকমের কালারের হয়। আর ফুল বলতেই সুন্দর, সেটা যে কোনো কালারের হতে পারে। আর ফুলের মধ্যে যে এত সুন্দর কালার কোথা থেকে যে আসে, সত্যি মন ছুঁয়ে যায় এসব কালার দেখতে দেখলে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটি মানে কি বলবো ফুলই যেন আলাদা আলাদা সুন্দরী, আর সেটা গাছের সৌন্দর্য তো বাড়িয়ে তোলে, বাগানের সৌন্দর্যও বাড়িয়ে তোলে দ্বিগুণ পরিমাণে। তো দেখতেই পাচ্ছ এই প্রত্যেকটি ফুলই কত সুন্দর, আর সেগুলোর কালার কি বলবো। আর সবশেষে যেটা বলবো সেটা হলো এই নয়নতারা, যার কোনো তুলনাই নেই। এই ফুলটি রূপে গুণে সেরা, শুধু রূপবতী নয় গুণবতীও বটে, তাই না?